আসসালামু আলাইকুম গাইস, আজকে ঘরোয়া পদ্ধতিতে তেলাপিয়া মাছ বারবিকিউর মতো করব, বাট তার তোমরা তার দেখার আগে আমার চ্যানেলটাকে like, comment, subscribe and share করে দাও প্লিজ। একটা লাইক তো করবেই অবশ্যই অবশ্যই। এই যে দেখো আমি তিনটা মাছ নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, আমি ধুয়ে নিয়েছি কেটে কুটে। এখন একটু লেবু আর লবণ দিয়ে মেখে দিব, যার যাতে করে গন্ধটা না আসে। তাছাড়া আজকে একটা দোকানদারে আমাকে পচা মাছ ধরিয়ে দিয়েছে, আমি বুঝতে পারিনি। আমি দুটো দুটো মাছ ভালো, কিন্তু একটা ওই যে দেখতেই পাচ্ছ ওই মাছটা একেবারেই নরম। যাই হোক, ওই মাছটাকে একটু বেশি করে ভাজবো, পোড়া পোড়া করলে দেখা যায় গন্ধ কমে না। এই যে দেখো আমি মেখে নিয়েছি। এখানে এই যে আমি দেখা যায় পেঁয়াজ, তারপর আদা, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা বেটে নিয়েছি। এখানে হলুদ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে এখানে মরিচ, ওই যে মশলা দিয়ে দিচ্ছি, পুরো মশলাটাই দিয়ে দিব। এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে, এখানে টক দই বা আরও বারবিকিউ মশলা এগুলো ইউজ করা হয়নি, বাট এই যে দেখো মরিচ দিয়ে দিচ্ছি। এগুলো দিয়েই আমি আজকে ভাজবো। এই যে দেখো আমি একটু বেশি পরিমাণের মরিচ দিয়ে দিয়েছি, যাতে করে একটু ঝাল ঝাল স্পাইসি স্পাইসি হয়। যে দেখো এখন ভালো করে এটাকে মেখে নিব। যে দেখো খুব সুন্দর করে মেখে নিচ্ছি। কাঁচা ধনিয়া পাতা, কাঁচা মরিচের একটা ঘ্রাণ বেরিয়েছে। এই যে দেখো সাথে আমি বেশি করে শরিশার তেল দিয়ে দিব, যাতে করে ভাজা ভাজা শরিশার তেলটাই হয়ে যায়। এই যে দেখো সরিষার তেলটা দিয়ে দিয়েছি ভালো করে বেশি করে, সেটা দিয়ে মেখে নিচ্ছি। মশলাটা কত সুন্দর হয়েছে। যে দেখো মশলাটা কত সুন্দর হয়েছে মাখানোটা। নিচে পানি ফেলে কি একটা অবস্থা করেছে আমার বাচ্চা। এই যে দেখো মাছগুলোকে আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম লেবু আর লবণ দিয়ে মেখে। এখন এগুলোকে আমি এগুলোর উপরেই আর কি মশলাটা দিয়ে দিব, ভিতরে ভিতরে ঢুকিয়ে দিব, তারপর শরীরের কাটা কাটা অংশে ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে মেখে নিব। এই যে দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি, একদম লাগিয়ে লাগিয়ে মেখে নিতে হবে। আমি একটু শক্ত শক্তই রেখেছি মশলাটা, যাতে করে একটু শক্ত শক্তভাবে ভাজা হয় সেই জন্য। যে দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হালকা পরিমাণে একটু সয়াবিন তেল দিয়ে দিব, হালকা দিব, কারণ একটু কড়াইটাকে একটু ভেজানোর জন্য, না হলে তো সরিষার তেলটা দেওয়াই আছে আমার।
আর এই ফ্রাই প্যানে তো বেশি একটা তেলের প্রয়োজন হয় না। যে দেখো আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি কিছুক্ষণ রেখেছিলাম, সেটা স্কিপ করে দিয়েছি, তোমরাও মাখিয়ে কিছুক্ষণ রেখে দিবে। যে দেখো এখন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রেখে দিলে হয় কি, ভিতরে জিনিসটা একটু ভালোভাবে ঢুকে, ঘ্রাণটা আসে, কাঁচা কাঁচা ঘ্রাণ থাকে না, মানে একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা থাকে না। দেখো মাছটা কড়াইয়ের একদম সমান সমান ভরেই গেছে। আমার কড়াইও ছোট, আমরা মানুষও কম, তাছাড়া মাছও ছোট। যে দেখো জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য, তাছাড়া আমার এভাবে একটু খেতে মন চাইলো সেই জন্য। এইটাকে এখন একদম অল্প আঁচে ভেজে নিব, যাতে করে সেদ্ধটা ভালোভাবে হয়ে যায়। অবশ্য barbecue করলে তো দেখা যায় চুলার আগুনে আস্তে আস্তে তাপে সেদ্ধ হয়, পুড়ে নেয়, বাট সেটা তো আর করবো না, আমি তো ঘরোয়াভাবে বানা বানালাম জাস্ট এমনি এক মন চাইলে এভাবে খেতে, সেই জন্য। যাই হোক, এই যে দেখো, এই যে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি।